নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নতুন নিম্নচাপ এবং সেই সঙ্গে মৌসুমি অক্ষরেখার জেরে বাংলার মধ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। তার জেরে গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের দক্ষিণে এবং উত্তরে বিভিন্ন জেলায় বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। একই সঙ্গে পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে এবং আজকে দিনের বেলা দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েছে বিভিন্ন জেলাতেই। আপনারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং সেই সঙ্গে আজকে আপনাদের জেলায় কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। দেখুন, এই মুহূর্তে নিম্নচাপটি কিন্তু অবস্থান করছে ওড়িশা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে এবং সেটা কিন্তু আগামীতে আরও ভেতর দিকে প্রবেশ করবে, অর্থাৎ মধ্য ভারতের দিকে যাবে এবং তার জেরে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, সেই সঙ্গে মহারাষ্ট্রের বেশ কিছু অঞ্চলে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে পারে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আপাতত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গে কিন্তু খুব বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত কমতে থাকবে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু চলবে, এদিক ওদিক করে রোদ বৃষ্টি মেঘের খেলা চলবে, তবে পুরোপুরি কিন্তু আকাশ পরিষ্কার হবে না দক্ষিণবঙ্গে। অন্যদিকে আপনাদেরকে জানিয়ে রাখি যে শীঘ্রই কিন্তু একটা নতুন সিস্টেম তৈরি হতে পারে বঙ্গোপসাগরের মধ্যে, তার কিন্তু সম্ভাবনা আছে এবং সেটাও কিন্তু মধ্য ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে নতুন করে যে ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো, মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে কোন অঞ্চল দিয়ে পাস করছে, একই সঙ্গে নিম্নচাপের কি আপডেট রয়েছে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, পশ্চিমবঙ্গে কোন কোন অঞ্চলে নতুন করে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে এবং সেই সঙ্গে এই মুহূর্তে বজ্রমেঘের সমাগম হচ্ছে নতুন করে কোন কোন অঞ্চলে নিম্নচাপের জেরে, সেগুলো আপনাদেরকে দেখাবো। গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত হয়েছে এবং নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে আগামী দিনগুলির জন্য, সেগুলো আপনাদেরকে দেখানো হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের বিভিন্ন অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ, তার মধ্যে ভারী মেঘ রয়েছে, বিশেষ করে নিম্নচাপের জেরে ওড়িশা, সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় এই রাজ্যগুলোই একসঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরও কিন্তু ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। বঙ্গোপসাগরের ছবিটা একটু দেখে নিন। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, ভারী মেঘ না থাকলেও মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন একাধিক জেলায় কিন্তু আজকে সকাল থেকেই বজ্রমেঘের সমাগম হয়েছে, বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এছাড়া পশ্চিম মেদিনীপুর, হুগলি, কলকাতা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, প্রত্যেকটা জেলাতে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং এদিক ওদিক করে বৃষ্টি হয়েছে, কোথাও বৃষ্টি হয়েছে আবার কোথাও বৃষ্টি হয়নি, এরকম কিন্তু হয়েছে।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি নতুন করে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে পুরুলিয়ার মধ্যে, একসঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে জামশেদপুর এবং সংলগ্ন অঞ্চলে, সেই অঞ্চলটা কিন্তু নতুন করে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, বৃষ্টিপাত নতুন করে হতে পারে। এছাড়া দেখুন কলকাতা এবং শহরতলি অঞ্চলে নতুন করে বজ্রমেঘ তৈরি হচ্ছে। পূর্ব মেদিনীপুরের মধ্যে কিছু কিছু অংশ, বিশেষ করে তমলুক, হলদিয়া, মহিষাদল এই সমস্ত অঞ্চলে নতুন করে বজ্রমেঘ তৈরি হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যেও কিন্তু কিছু কিছু অঞ্চলে বজ্রমেঘ তৈরি হচ্ছে নতুন করে। উত্তরবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো, যেখানে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ রয়েছে। তবে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘের পরিমাণ অনেকটাই কমে গেছে। তবে রাতের মধ্যে ফের নতুন করে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা থাকবে আজকেও, ঠিক আছে। তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতই কিন্তু চলবে, খুব বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বা অরেঞ্জ অ্যালার্ট কিন্তু এই মুহূর্তে আর নেই। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার ছবিটা, যেখানে ত্রিপুরার দক্ষিণ প্রান্তে সেখানে ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে আমারপুর এবং সংলগ্ন অঞ্চলগুলোতে, মগিয়াবাড়ি, বেলোনিয়া এই সমস্ত অঞ্চলে ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু শুরু হবে এবং ইতিমধ্যে বেশ কিছু অঞ্চলে শুরু হয়েও গেছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে বিশেষ করে ঢাকা, কুমিল্লা, সেই সঙ্গে চট্টগ্রাম এবং রাজশাহীর বেশ কিছু অঞ্চলে ভারী বজ্রমেঘ রয়েছে। বাকি আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত মেঘ রয়েছে খুলনা, বরিশালে, আর সেই সঙ্গে রংপুর, রাজশাহী এবং সেই সঙ্গে ময়মনসিংহ এবং সিলেটের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ এদিক ওদিক করে তৈরি হচ্ছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো। তো স্পেশাল বুলেটিন নাম্বার ফাইভের সাবজেক্টে বলা হয়েছে decrease in heavy rainfall activity likely over North Bengal. উত্তরবঙ্গে যে ভারী বৃষ্টিপাত হচ্ছিল সেটা কিন্তু আস্তে আস্তে কমবে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটটা, যেখানে বলা হয়েছে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল যেটা তৈরি হয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, সেটা এই মুহূর্তে অবস্থান করছে উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন দক্ষিণ ওড়িশা উপকূলের কাছে। এবং বলা হচ্ছে যে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ দিকে হেলে রয়েছে। বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টায় এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং বলা হচ্ছে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ অতিক্রম করে ছত্তিশগড় এবং সংলগ্ন মধ্যপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা আছে এই নিম্নচাপটা। এরপরে বলা হচ্ছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা পাস করছে উত্তর পশ্চিম ভারতের বিকানের, তারপরে বনস্থলী, তারপরে মধ্যপ্রদেশের গুনা, তারপরে দামোহ, তারপরে বিলাসপুর, ছত্তিশগড়ের বিলাসপুর, তারপরে কলিঙ্গপট্টনম ওড়িশার মধ্যে এবং তারপরে বলা হয়েছে নিম্নচাপ অঞ্চলের মধ্যভাগ হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। বলা হচ্ছে এই যে লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে তার সরাসরি প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে পড়বে না, পরোক্ষ প্রভাব পড়বে এবং তার জেরে কিন্তু দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গে কিন্তু কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। গত চব্বিশ ঘন্টায় মৌসুমি অক্ষরেখার জেরে বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হয়েছে উত্তরে এবং দক্ষিণে।
বিশেষ করে বলা হচ্ছে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিংয়ে ভালো পরিমাণ বৃষ্টি হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের মধ্যে বাঁকুড়া জেলায় বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গের মধ্যে বলা হচ্ছে কালিম্পংয়ে রঙ্গ, সেখানে তেরো সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। আলিপুরদুয়ারের কুমারগ্রামে তেরো সেন্টিমিটার, জলপাইগুড়ির ফাগুর টি এস্টেট সেখানে তেরো সেন্টিমিটার, এমএফইউ কালিম্পং, কালিম্পংয়ের মধ্যে সেখানে দশ সেন্টিমিটার, কালিম্পংয়ের লাভাতে দশ সেন্টিমিটার, এছাড়া কালিম্পংয়ে দশ সেন্টিমিটার, চালৌনি টি এস্টেট জলপাইগুড়ি সেখানে দশ সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। কোচবিহারের সিঙ্গিমারি সেখানে দশ সেন্টিমিটার, কালিম্পংয়ের আলগাড়া সেখানে নয় সেন্টিমিটার, দার্জিলিংয়ের সেবকে নয় সেন্টিমিটার, এছাড়া জলপাইগুড়ির গুরজংঝোড়া টি এস্টেট সেখানে নয় সেন্টিমিটার বৃষ্টি হয়েছে, বারোভিসা আট সেন্টিমিটার, কালিম্পংয়ের ঝালংয়ে আট সেন্টিমিটার, রায়ডাক টি এস্টেট আলিপুরদুয়ার সেখানে আট সেন্টিমিটার, আলিপুরদুয়ারের চেপানে আট সেন্টিমিটার, জলপাইগুড়ি জুরান্টি টি এস্টেট সেখানে আট সেন্টিমিটার, জলপাইগুড়ি চেলে সাত সেন্টিমিটার, রঙ্গলি সেখানে সাত সেন্টিমিটার, তারপরে আইভেল টি এস্টেট জলপাইগুড়ি সেখানে সাত সেন্টিমিটার, তারপরে জলপাইগুড়ির ওয়াসাবাড়ি টি এস্টেট সাত সেন্টিমিটার, জলপাইগুড়ির ঘিস সেখানে সাত সেন্টিমিটার, টাডং গ্যাংটক সেখানে সাত সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে। এবং দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে বাঁকুড়া সিডাব্লিউসি সেখানে সাত সেন্টিমিটার, পশ্চিম বর্ধমানে বার্নপুরে ছয় সেন্টিমিটার, বাঁকুড়াতে পাঁচ সেন্টিমিটার, তুমুসা পুরুলিয়া সেখানে চার সেন্টিমিটার, পশ্চিম বর্ধমানে আসানসোল সিডাব্লিউসি তিন সেন্টিমিটার, দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিংয়ে তিন সেন্টিমিটার, কলকাতা আলিপুরে তিন সেন্টিমিটার, পুরুলিয়ার ফুলবেড়িয়া তিন সেন্টিমিটার এবং সেই সঙ্গে পূর্ব মেদিনীপুরে দুর্গাচক সেখানে তিন সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবারে দেখে নেওয়া যাক নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে বিভিন্ন জেলার জন্য সেখানে কি কি আপডেট দেওয়া হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং তারপর আগামীকাল পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার দু একটা জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই দুই জেলার জন্য। তবে কোচবিহার, কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে প্রত্যেক জেলায় থাকছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কিছু কিছু অংশে, তার জন্য গোটা দক্ষিণবঙ্গে থাকছে হলুদ সতর্কবার্তা। আর পশ্চিম মেদিনীপুর জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে রাতের মধ্যে এবং সকালের মধ্যে, ঠিক আছে। এরপর পনেরোই আগস্ট থেকে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আর কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কোনো কোনো অংশের সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বাকি জেলাগুলো কিন্তু তেমন কোনো ওয়ার্নিং এখনও পর্যন্ত দেওয়া হয়নি।
এরপর সতেরোই আগস্ট থেকে আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কোনো কোনো অংশে এই সব জেলাগুলির মধ্যে। এছাড়া বাকি মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামের জন্য এখনও পর্যন্ত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর আঠেরোই আগস্ট থেকে উনিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে প্রত্যেক জেলায় থাকছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। প্রত্যেক জেলার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে বলা হচ্ছে প্রত্যেক জেলাতেই কোনো কোনো অংশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হলো। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যের প্রত্যেক জেলাতে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে, অর্থাৎ গোটা রাজ্য জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। বুঝতেই পারছেন গোটা রাজ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে বৃষ্টিপাত হবে। এরপর পনেরোই আগস্ট থেকে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কমে আসবে। বলা হচ্ছে গোটা রাজ্য জুড়েই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট গোটা রাজ্য জুড়েই। এরপর ষোলোই আগস্ট থেকে সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে প্রত্যেক জেলাতেই। বলা হচ্ছে উত্তরবঙ্গের প্রত্যেক জেলার জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। অন্যদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে, যেখানে বলা হচ্ছে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট দক্ষিণবঙ্গের জেলাগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা প্রত্যেক জেলার ক্ষেত্রেই বলা হয়েছে। এরপর সতেরোই আগস্ট থেকে একুশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে আবার কিন্তু বৃষ্টি বাড়বে উত্তর এবং দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বেশি বৃষ্টি হবে, ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত একটু কম হবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার ক্ষেত্রে বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গে বেশি বৃষ্টিপাত হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন দার্জিলিংয়ে চুরাশি পয়েন্ট সাত মিলিমিটার বৃষ্টি হয়েছে, কালিম্পংয়ে এগারো পয়েন্ট সাত, জলপাইগুড়ি উনপঞ্চাশ পয়েন্ট তিন, আলিপুরদুয়ার একশো আটাত্তর পয়েন্ট এক রেকর্ড বৃষ্টি, কোচবিহারে একশো বিয়াল্লিশ পয়েন্ট ছয়, উত্তর দিনাজপুরে একানব্বই মিলিমিটার, দক্ষিণ দিনাজপুরে ছত্রিশ পয়েন্ট তিন, মালদা পাঁচ পয়েন্ট ছয়, এছাড়া মুর্শিদাবাদে এক পয়েন্ট তিন, নদী এক পয়েন্ট চার, বীরভূম শূন্য পয়েন্ট আট, পশ্চিম বর্ধমান সেখানে এক পয়েন্ট পাঁচ, পূর্ব বর্ধমান শূন্য পয়েন্ট তিন, বাঁকুড়া উনিশ পয়েন্ট এক, পুরুলিয়া শূন্য, হুগলি শূন্য, উত্তর চব্বিশ পরগনা এক পয়েন্ট নয়, কলকাতা আট পয়েন্ট ছয়, হাওড়া শূন্য পয়েন্ট পাঁচ, দক্ষিণ চব্বিশ পরগনা শূন্য পয়েন্ট সাত, পূর্ব মেদিনীপুরে শূন্য পয়েন্ট এক, পশ্চিম মেদিনীপুরে একুশ মিলিমিটার এবং ঝাড়গ্রামে এক পয়েন্ট দুই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবং গত চব্বিশ ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে বত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।